তো বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুটছে, আর এটা কিন্তু একদম 5 মিনিট ভাবে কিন্তু ফোটাতে হবে, যাতে ভালোভাবে কিন্তু তেলের সাথে কিন্তু সব মিশে যায়। দেখুন তেলটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এই তেলটা কিন্তু 5 থেকে 6 মাস পর্যন্ত আপনারা সংগ্রহ করতে পারেন বাড়িতে। সুপ্রভাত বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের আমি একটা হার্বাল তেল নিয়ে চলে এসেছি, প্রাকৃতিক উপাদান দিয়েই কিন্তু আমি বানাবো। আর এখন কিন্তু প্রচণ্ড গরম বন্ধুরা, আপনারা অনেকেই জানেন, তো চুল কিন্তু প্রচুর উঠছে আর ড্যান্ড্রাফ, এর জন্যই কিন্তু আমি এই হার্বাল তেলটা বানাবো। তো এই তেলটা বানানোর জন্য আমি কি কি নিচ্ছি সেটা এবার আপনাদের দেখাবো। তো বন্ধুরা আমি এখানে চলে এসেছি। এই যে এইটা কিন্তু 63 পাতা, আর আমাদের গ্রামের ভাষায় বলে খুদে কেষ্ট। আর এই পাতাটা কিন্তু ভীষণ আমাদের কার্যকরী, মানে খুব উপকার করে, যেহেতু চুল ঘন করে আর চুল কিন্তু কালো করে। তো এই পাতাটা কিন্তু আমার লাগবে, তো আমি এই পাতা কিন্তু তুলে নেবো। আর এই পাতা, এই গাছটা কিন্তু পুকুর পাড়ে বেশিরভাগ হয়, অনেক সময় বাগানেও হয় বন্ধুরা, আপনারা অনেকে চেনেন। দেখুন এই পাতা, তো আমি তুলে নেবো কিছুটা। তো এবারে আমি কিন্তু জবা ফুল তুলে নেবো। আর জবা ফুল কিন্তু আমাদের কিন্তু চুলে কিন্তু সিল্কি করে আর ফিজিংস করে, তো যতটা পারবেন কিন্তু জবা নেবেন। তো আমি কিন্তু 7-8টা মতো জবা নেবো। আর জবা কিন্তু আমাদের গাছে প্রচুর কিন্তু ফুটেছে, তো আমি 7-8টাই তুলে নিচ্ছি। তো এবার চলে এসেছি নিম পাতা তুলতে। তো নিম পাতা কিন্তু আমাদের ত্বকে কিন্তু খুব সহায়তা করে ত্বককে। তো আমি কিছু নিম পাতা তুলে নেব। মানে আমাদের বাগানের মধ্যে সব কিছু গাছ কিন্তু আমি লাগিয়ে রেখেছি, আমার অসুবিধা হবে না, মানে বাইরে বেরোতে হবে না। এই যে নিম পাতা তুলে নিলাম। আর লাগবে অ্যালোভেরা। তো অ্যালোভেরাও কিন্তু চুলকে কিন্তু খুব সিল্কি করে। আর এটা আমি আগের দিনকে আমার বৌদির ওখান থেকে তুলে নিয়ে এসেছি, মানে আমার বাপের বাড়ি থেকে, ওদের কিন্তু প্রচুর গাছ। তো সেই সময় ক্যামেরাটা করা হয়নি। আর আমার এক অ্যালোভেরা গাছ ছিল, অ্যালোভেরা গাছটা মরে গেছে, গরমে তো মরে গেছে। তো আরও কিন্তু অনেক কিছু লাগবে, এতে কিন্তু শেষ নয়, আরও আছে। তো এইগুলো আমার মানে যেগুলো ছিল আমি সেগুলো কিন্তু দেখিয়ে দিলাম। এবারে যেগুলো লাগবে সেগুলো আপনাদের দেখাবো।
তো এবারে নিয়েছি আমি 3টে পেঁয়াজ। তো পেঁয়াজটা কিন্তু আমাদের নতুন চুল গজাতে সহায়তা করে। আর তারপরে নিয়েছি কালো মরিচ। তো কালো মরিচ কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকার। আর এখানে নিয়েছি মেথি। মেথি কিন্তু আমাদের চুল লম্বা করে আর শাইনিংকে দূর করে। আর এখানে নিয়েছি আমি কোকোনাট অয়েল। তো কোকোনাট অয়েল আপনারা যে কোনো অয়েল নিতে পারেন। তো আমি কোকোনাট অয়েলটা নিয়েছি। আর আপনারা চাইলে আমলকি নিতে পারেন। তো আমলকিটা আমার হাতের কাছে ছিল না আর বাজারেও পাইনি বন্ধুরা, ওই জন্য আমলকিটা নিতে পারলাম না। আর এইগুলো দিয়েই কিন্তু এবারে আমি হার্বাল তেলটা বানাবো। তো এই যে অ্যালোভেরা, জবা, 63 পাতা, নিম পাতা, এগুলো কিন্তু আমি ভালো করে জলে ধুয়ে নেবো, যেহেতু এগুলো বাইরে থাকে। তো অনেক সময় দেখবেন নোংরা আবর্জনার মধ্যে থাকে, তো ওই জন্য ভালো করে কিন্তু জলে পরিষ্কার করে নিতে হবে। এখানে কিন্তু ব্যাঙ ট্যাং ওঠে, পোকামাকড় বাই, তো তার জন্যে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এই যে দেখুন, আমি জবা ফুলের বোটাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, বোটাগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর এখানে নিম পাতাগুলো কিন্তু ওই ডালে থেকে ছাড়িয়ে নিয়েছি, আর 63 পাতাটাও তাই আমি কিন্তু এইভাবে কিন্তু নিয়ে নিয়েছি। এবারে সব কিন্তু আমি একটু শিলে থেতে নেবো। আর এখানে কিন্তু মেথিটা ভিজিয়ে রেখেছি। আর এই অ্যালোভেরাটা কিন্তু আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে উপরের একটা এই যে খোসাটা আমি তুলে দেবো। আর এদিকে আমি এই যে মেথির যে জলটা বন্ধুরা, এই জলটা কিন্তু আমাদের শরীরে কিন্তু অনেক উপকার। তো মেথি মৌরির জল এই এখন তো গরম, এই গরমের সময় যদি আপনারা ভিজিয়ে খান কিন্তু ভীষণ উপকার পাবেন। আর এই জলটা আমি এখন ছেঁকে আমি নিজে খাবো। আর মেথিটা তো তেলেতে দিয়ে দেবো। তো এবারে আমি কিন্তু শিলের মধ্যে দিয়ে আমি এবার একটু থেঁতে নেবো পাতাগুলো। আর এই পেঁয়াজটাও টুকরো করে কেটে নিয়েছি। তো দেখুন পাতাগুলো আমি কিন্তু থেঁতে নিয়েছি, খুব একটা কিন্তু থেততে হবে না, এইভাবে থেতে নিতে হবে। আপনারা চাইলে গোটাভাবেও দিতে পারেন। তো আমি একটু থেতে নিলাম। আর এখানে কিন্তু মেথিটাও আমি কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তো এবারে আমি উনানের কাছে চলে যাব। তো দেখুন আমি উনানটা কিন্তু ধরিয়ে নিয়েছি। আর উনানটা অনেক দিন অফ ছিল বন্ধুরা, বৃষ্টির জন্য আমি উনান ধরাতে পারিনি। আর এই যে দেখুন পেঁয়াজ দিচ্ছি তেলের উপরে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি সব জিনিসগুলো দিয়ে দেবো। তো আমি কিন্তু সব উপকরণগুলো দিয়ে দিয়েছি দেখুন। আর নারকেল তেলটা আমি 100 গ্রাম নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি পরিমাণে নেবেন, তাহলে কিন্তু এই যে উপাদানগুলোও কিন্তু বেশি করে নেবেন। আর আমি তেলটা এবারে পুরো দিয়ে দেবো, অল্প দিয়েছি, এবার সব দিয়ে দেবো। এই যে দেখুন, তো এইভাবে আমি সব দিয়ে দেবো। আর উনুনটা নিমে গেছে, একটু জ্বালিয়ে নিই। দেখুন আমি তেলটা কিন্তু সব দিয়ে দিচ্ছি। ছিদ্রটা একটু ছোট হয়ে গেছে, ওই জন্য একটু সময় লাগছে। তো আমি খুন্তি দিয়ে এগুলো সব নাড়িয়ে দেবো। তো এইভাবে কিন্তু আমি তেলটা সব ঢেলে দেবো।
তো বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুটছে, আর এটা কিন্তু একদম 5 মিনিট ভাবে কিন্তু ফোটাতে হবে, যাতে ভালোভাবে কিন্তু তেলের সাথে কিন্তু সব মিশে যায়। তো আর কিছুক্ষণ ফোটাবো, আমার কিন্তু 3 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট মতো থাকবে, তারপরে নামাবো। তো এইভাবে কিন্তু একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিতে হবে। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ আসছে বন্ধুরা, যে আয়ুর্বেদের একটা মানে গন্ধ আছে, মানে কি বলবো, দারুণ একটা মানে সেন্ট উঠছে। তো দেখুন এই যে 5 মিনিট কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর ভালোভাবে কি সুন্দর কিন্তু সব একসঙ্গে মিশে ফুটে গেছে। আর বাইরে বন্ধুরা প্রচণ্ড রোদ, এই দেখুন গরম মানে সেই সেই গরম, উফ জাস্ট অসাধারণ গরম বন্ধুরা, আর কি বলবো। তো গরমে আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন। আর এই গরমে কিন্তু একদম বেরোতেই পারছি না, খুবই ভীষণ কষ্ট হচ্ছে। তো আগামী দিন একদিন আমি একটু বেরিয়েছিলাম বলে অসুস্থ হয়ে গেছি, আর এখন আর বেরোইনি ওই জন্য, গরমের জন্য। তো এবার আমি কিন্তু নামিয়ে নেবো, হয়ে গেছে আমার। এই দেখুন বন্ধুরা তেলটা দেখুন কি সুন্দর কালার এসছে, একদম পুরো আয়ুর্বেদিক তেল চলে এসছে। তো আমি কিন্তু তেলটা পুরো ঠান্ডা করে নেবো, নিয়ে একটা সাদা কাপড়ে উপরে ঢেলে আমি ভালো করে কিন্তু তেলটা ছেঁকে নেব। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু এই যে যেগুলো আমি দিয়েছিলাম এই উপকরণগুলো কিন্তু আমি তেলে থেকে উপরে তুলে দিয়েছি। আর এই যে তেলটা কিন্তু ঝরে একদম পড়ে গেছে, আর তেলটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি একটা সাদা কাপড় নেব, নিয়ে ছেঁকে নেব। করে দিয়েছি, এবার আমি তেলটা কিন্তু ঢেলে নেব। আর এগুলো উপর থেকে আগে তুলে নিয়েছি। ওইগুলোর ভিতর থেকে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে নিকড়ে নেবো তেলগুলো এই কাপড়ের মধ্যে দিয়ে। আর ভালো করে আমি কিন্তু তেল, ওতে অনেক তেল আছে, তেলগুলো বের করে নিতে হবে। আর এই সাদা কাপড়টা নিলে কি বলুন তো বন্ধুরা, এই যে ভিতরে যে এগুলো না, এগুলো বোঝা যাবে, বা আপনারা চাইলে ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। এই দেখুন তেলের কালারটা দেখুন কি সুন্দর হয়েছে।
দেখুন, আমি এই যে ভালো করে কিন্তু আমি এইভাবে হাত দিয়ে নিকড়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে কিন্তু হাত দিয়ে আপনারা কিন্তু নিকড়ে নেবেন। আর এই তেলটা সত্যি বন্ধুরা ভীষণ কিন্তু একটা উপকারী আয়ুর্বেদিক তেল। আর এখন প্রচুর কিন্তু গরমে অনেকের চুল উঠছে, আমার মেয়ের ভীষণ চুল উঠছে। আর এইটা দিয়ে কিন্তু আমরা অনেক উপকার পেয়েছি, যার জন্য আপনাদের সাথে এটা শেয়ার করছি।
তো এই যে তেল পুরো একদম ঠান্ডা করে ছেঁকে নিয়ে চলে এসেছি, এবারে মাথায় মাখবো। আর বন্ধুরা, আমি কিন্তু সত্যি মেখে মানে আমি ফল পেয়েছি, তাই জন্য আপনাদের সাথে কিন্তু আমি এটা শেয়ার করছি। আর আমার কিন্তু ভীষণ এই গরমে কিন্তু চুল উঠছিল, ওই জন্য কিন্তু আমি এই ইয়েটা তেলের এই আয়ুর্বেদিক তেলটা বানালাম। তো এখন আমি মাখবো। আর ভালো করে কিন্তু চুলের গোড়া বা আগাতে দিতে হবে। তো এইভাবে কিন্তু চুলের গোড়ার মধ্যে এরকম করে লাগাতে হবে তেলটা। আর একজন লাগিয়ে দিলে ভীষণ ভালো হয়। আর এই তেলটা মেখে কিন্তু একদিন থাকতে হবে, তারপরে এটা একদিন ছাড়া একদিন মেখে শ্যাম্পু করে ফেলবেন। আর এইভাবে চুলের আগাতেও লাগাবেন। আর এমনিতে আমার এমনি চুলটা খুব কম, তো যেহেতু চুল কিন্তু ভীষণ উঠছিল, তা আমি তখন বাড়িতে ভাবলাম যে আমার তো বাড়িতে অনেক কিছুই তো প্রাকৃতিক জিনিস আছে, তো সেইভাবেই কিন্তু আমি তেলটা বানিয়েছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
দেখুন তেলটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এই তেলটা কিন্তু 5 থেকে 6 মাস পর্যন্ত আপনারা সংগ্রহ করতে পারেন বাড়িতে।
তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।